বিশ্বাস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী গাজীপুর মহানগরী এবং জেলার উদ্যোগে আয়োজিত গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে আজকের এই গণমিছিল পূর্ব সমাবেশে উপস্থিত আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, কেন্দ্রীয় মজলিসের অন্যতম সদস্য, গাজীপুর মহানগরীর সংগ্রামী আমির জননেতা অধ্যাপক জামাল উদ্দিন, গাজীপুর জেলার সংগ্রামী আমির, অন্যান্য নেতৃবৃন্দ, জাতির জাগ্রত বিবেক সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলায় নিয়োজিত পুলিশ প্রশাসনের ভাইরা, সংগ্রামী তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী গাজীপুরবাসী, আজ থেকে এক বছর পূর্বে বাংলার দামাল ছেলেরা স্লোগান তুলেছিল, আমি কে তুমি কে, কে বলেছে কে বলেছে, বুকের ভিতর তুমুল ঝড়, আবু সাইদ মুগ্ধ। এই স্লোগান যখন শুরু হয়েছিল, বাংলাদেশের ছাত্র জনতা, কুলি মজুর শ্রমিক, কৃষক, খেটে খাওয়া মানুষ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, বিভিন্ন পর্যায়ের জনতা যখন ঐক্যবদ্ধভাবে স্লোগান তুলেছিল, সেদিন ছত্রিশে জুলাই পাঁচ আগস্টে ফ্যাসিবাদের মসনদ ভেঙে চুরে চুরমার হয়ে গিয়েছিল। দস্যু রানী শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছিলেন। আমরা পেয়েছিলাম একটি স্বাধীন দেশ, আমরা পেয়েছিলাম দ্বিতীয় স্বাধীনতা, আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশ। কিন্তু আজকে বড়ই দুঃখজনক হলেও সত্য, ওই দিল্লিতে বসে বসে বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করা হচ্ছে। আজ আমরা লক্ষ্য করছি, ওই দিল্লিতে বসে বসে যখন ঘাপটি মেরে থাকা বাংলাদেশের হেলমেট বাহিনী, বাংলাদেশের বিভিন্ন ফেসিবাদের নেতা কর্মীরা যখন ষড়যন্ত্র করেন, আমাদের দুঃখ হয়। আমরা তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, তোমরা যতই ষড়যন্ত্র করো না কেন, বাংলাদেশের মানুষ জেগে আছে। তোমাদের কোন ষড়যন্ত্র বাংলার জমিনে বাস্তবায়ন হতে দেয়া হবে না, হবে না।
সংগ্রামী গাজীপুরবাসী, এই জন্য চাই কান্নাম বুনিয়ানুম মারসুসের মতো প্রাচীর যদি আমরা প্রাচীর গড়ে তুলতে পারি, গণ অভ্যুত্থানের চেতনা নিয়ে যদি আমরা দাঁড়িয়ে যেতে পারি, আল্লাহর অশেষ রহমতে পৃথিবীর কোন ষড়যন্ত্র আমাদেরকে পরাস্ত করতে পারবে না। সুতরাং আসুন আমরা সকলে মিলে আমাদের প্রিয় জন্মভূমিকে গড়ে তুলে, আমরা সকলে মিলে ঐক্যবদ্ধ ফেসিবাদ মুক্ত একটা বাংলাদেশ গড়ে তুলে, সেই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, গাজীপুর জেলা জিন্দাবাদ।